আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে একটা হাফ শার্ট কাটিং করা হয়। তো হাফ শার্টটার মাপটা হলো লম্বা সাতাইশ, বডিটার মাপটা হচ্ছে একটা শার্টের সামনা পাট আছে স্যাম্পল বারো, ফুট হচ্ছে উনিশ, হাতা হলো লম্বা দশ, হাতার মুখ থাকবে পনেরো, কলার ষোলো। দুইটা হাফ শার্ট, ভিতরে এক পকেট, উপরে এক পকেট, দুই পকেট, নিচে গোল হবে, সাইডে ফাড়া আছে। তো চলুন হাফ শার্টটা কাটিং শুরু করি। ফেলেটের জন্য পৌনে দুই ইঞ্চি মাইনাস করতেছি, দাগ দিতেছি। সবসময় খেয়াল রাখতে হবে ডান পাট বাম পাশের ব্যবধান। ডান পাশ মার্কা হবে ডান পাটে এবং ডান পাট দুই সুতা বাম পাশ থেকে বেশি কম থাকবে। একটা দাগ দিলাম, নিচে গোল হবে, গোলের জন্য সোয়া এক ইঞ্চি চড়া পরিমাণ আরেকটা দাগ হবে। এটা হলো ভাঙ্গাটা। শার্টের লম্বা আছে সাতাইশ, সাতাইশ, তারপরে শোল্ডার ডাউন এবং সেলাই হাফ ইঞ্চি কাঁধি সেলাই, আরও বাড়তি নিলাম দেড় ইঞ্চি। তাহলে সাতাইশের সাথে দেড় ইঞ্চি যোগ হলো সাড়ে আঠাইশ। তারপরে দিলাম ঢালু দিলাম দুই ইঞ্চি, শোল্ডার ডাউন দুই ইঞ্চি, সামনা পাট আছে বারো, তাহলে মোড়াটা নামাইতেছি। এটা বডির হিসাব হলে মোড়াটা এখান থেকে নামবে, এখন তো সামনা পাটটা আছে তাই সাড়ে সাত ইঞ্চি মোড়াটা ডাউন দিলাম। আর যখন বডির মাপটা হবে তখন বডির মাপে এই মাপ থেকে চার ভাঁজে ভাঁজ হবে মোড়াটা। কারণ এখান থেকে দিলাম সাড়ে সাত, সাড়ে সাত।
সামনা পাটটা আছে বারো, এ হলো বারো, সেলাই হাফ ইঞ্চি। কোমরে হালকা শেপ সাড়ে এগারো দিলাম, সেলাই হাফ ইঞ্চি। এ হলো বারো, সেলাই হাফ ইঞ্চি। কলার রাউন্ডের জন্য দিলাম আড়াই ইঞ্চি, ফুট হলো উনিশ, উনিশের এ হলো সাড়ে নয়, সেলাই হাফ ইঞ্চি। তারপর এটা হলো কাঁদির দাগটা দিয়ে দিলাম। সাইডে ফাড়াটা আছে, ফাড়াটা এখানে ম্যানেজমেন্ট করে দিলাম তিন ইঞ্চি। বুক পকেটের মার্কাটা করে দিতেছি সোয়া আট ইঞ্চি। ব্যাক থেকে দিলাম সোয়া দুই, পকেটের মুখ থাকবে পাঁচ, এখান দিয়ে থাকবে পাঁচ, এ হলো পাঁচ, মাঝখানে থাকবে সাড়ে পাঁচ। এখন দেখবো লম্বাটা ঠিক আছে কিনা। সাতাশ ইঞ্চি লম্বা বরাবর, এখানে সেলাই যাবে তিন সুতার মতো কাঁধে সেলাই, সাতাশ ইঞ্চি বরাবর। প্লেটের সাকানটা দিয়ে দিলাম। তাহলে সামনা পার্টটা হয়ে গেল, এখন ব্যাক পার্ট। সে খেয়াল রাখবেন উল্টা পাও ঠিক আছে কিনা।
তারপরে সামনা পাটটাকে, ব্যাক পার্টটা কিন্তু পৌনে এক ইঞ্চি কম থাকবে, পৌনে এক ইঞ্চি ব্যাক পার্টটা কম থাকবে। এখানে নিশানা মার্কাটা করে নিতে হবে। ওটা আছে উনিশ, উনিশে সাড়ে নয়, সেলাই হাফ ইঞ্চি, দেড় ইঞ্চি মাইনাস করে দেখবো মোড়াটা কত হয়। মোড়াটা নিতে হবে সাড়ে দশ। একটা মার্কা দিলাম, মোড়াটা নামাবো সাড়ে তিন ইঞ্চি ডাউন দিলাম। মোড়াটা হচ্ছে সাড়ে দশ, সেলাই হাফ ইঞ্চি এগারো। হাতার লম্বাটা হচ্ছে দশ, এদিকে থাকবে পৌনে এক এক ইঞ্চি বাড়তি চাপ সেলাই সহ। তারপরে হাতার মুখ ভাঙার জন্য সেম সোয়া এক ইঞ্চি নিচের মতো। হাতার মুখটা হচ্ছে পনেরো, পনেরো সাড়ে সাত, সেলাই হাফ ইঞ্চি। সামনা পাটটা তালপাট কাটে দিতে হবে। তাহলে দুইটা হাতা হয়ে গেল, বাকি আছে দুইটা তীরা।
ফুটটা হচ্ছে উনিশ, উনিশের সাড়ে নয়, সেলাই হাফ ইঞ্চি। এদিকে দেবো কমপ্লিট সেলাই সহ সাড়ে চার, এদিকে দিলাম সাড়ে পাঁচ। কলারের রাউন্ডের জন্য আড়াই ইঞ্চি দিলাম, দেড় ইঞ্চি।
বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করুন, আর কাটিংটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নিত্য নতুন সব ধরনের কাটিং দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।